নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রীমদ্ ভাগবত চতুর্থ স্কন্ধ ষষ্ঠ অধ্যায় 26 নম্বর শ্লোক। দিব্যাঙ্গনাদের স্নানের ফলে তাদের গাত্রভ্রষ্ট নব কুমকুমের সংযোগে সেই দুটি নদীর জল পীতবর্ণ হয়ে ওঠে। তখন স্নানের জন্য সেখানে আগত হস্তিনীগণ সহ হস্তিরা তৃষ্ণার্ত না হলেও সেই জল পান করে। এটা কৈলাসের বর্ণনা। কৈলাসে দেবদেবীরা যখন স্নান করে তাদের শরীর থেকে কুমকুমের সংযোগে নদীর জলটা লাল হয়ে যায়। মানে কি পরিমাণে কুমকুম তারা ব্যবহার করে যে স্নান করতে গেলে তারা যখন দলে দলে স্নান করে তখন তাদের গায়ের কুমকুমে নদীর জল লাল হয়ে যায় এবং হস্তিনী মানে হাতি এবং মেয়ে হাতি হস্তিনী, তারাও গিয়ে ওই গন্ধে আকৃষ্ট হয়ে, তারা যদিও স্নানের তাদের মানে তারা তৃষ্ণার্ত নয়, ক্লান্ত নয়, কিন্তু ওই জলের গন্ধে আকৃষ্ট হয়ে তারা গিয়ে জলে স্নান করতে শুরু করে। 27 নম্বর শ্লোক। স্বর্গবাসীদের বিমানগুলি মুক্তা, সোনা এবং বহুমূল্য রত্ন খচিতা। দেখুন বিমান, এরোপ্লেন। আমরা তো এরোপ্লেন দেখে মনে করি আমরা পৃথিবীর মানুষ, আমরা এরোপ্লেন আবিষ্কার করে ফেলেছি। এখানে বলছে মুক্তা দিয়ে তৈরি এরোপ্লেন। আমাদের এরোপ্লেনগুলি কি দিয়ে তৈরি হয়? অ্যালুমিনিয়াম। হ্যাঁ, অ্যালুমিনিয়াম। আর এখানে বলা হচ্ছে বিমানগুলি মুক্তা, সোনা, সোনার এরোপ্লেন।
এবং বহুমূল্য রত্ন খচিত, এবং এরোপ্লেনের মধ্যে রত্ন লাগানো থাকে, দামি দামি জুয়েল, যে আমরা যে আংটি ব্যবহার করি, একটা একটা জুয়েল কত হাজার টাকা নিয়ে নেয়, তাই না? ওই এরোপ্লেনগুলি মুক্তা দিয়ে তৈরি, সোনা দিয়ে তৈরি এবং বিভিন্ন রকমের মণিরত্ন দিয়ে তৈরি এরোপ্লেন, বুঝেছেন? আকাশে ক্ষণে ক্ষণে বিদ্যুৎ ঝলকের দ্বারা উদ্ভাসিত মেঘরাজির সঙ্গে সেই স্বর্গবাসীদের তুলনা করা হয়েছে। আকাশে যেমন একটু পরে পরে বিদ্যুৎ ঝলকায়, ঠিক তেমনি স্বর্গবাসীদের সেই ঝলকানির সঙ্গে তুলনা করা হয়েছে। অর্থাৎ বিদ্যুৎ ঝলকানোতে যেমন সমস্ত অন্ধকার দূর হয়ে যায়, স্বর্গবাসীদের শরীর থেকে সেই জ্যোতি বেরিয়ে আসে যে তারা যেদিক দিয়ে যায় অন্ধকার দূর হয়ে যায়। এই শ্লোকে যে বিমানের বর্ণনা করা হয়েছে তা আমাদের পরিচিত বিমান থেকে ভিন্ন। শ্রীমদ্ ভাগবত এবং সমস্ত বৈদিক শাস্ত্রে বিমানের বহু বর্ণনা আছে। তাই আমরা যে অহংকার করি যে পৃথিবীর মানুষ প্রথম বিমান আবিষ্কার করেছে, আমাদের শাস্ত্রে বহু শাস্ত্রে মণিমুক্তা দিয়ে তৈরি বিমান, মণিমুক্তা দিয়ে তৈরি বিমানের বহু বর্ণনা আছে। বিভিন্ন গ্রহলোকে ভিন্ন ভিন্ন প্রকারের বিমান রয়েছে। এই স্থূল পৃথিবীর বিমান যন্ত্রচালিত, কিন্তু অন্যান্য লোকের বিমান সমূহ যন্ত্রচালিত নয়। আমাদের পৃথিবীর বিমান তো মেশিন, কিন্তু অন্যান্য স্বর্গ বা উপরের যে বিমানগুলি সেগুলি মেশিন নয়, সেইগুলি মন্ত্রের দ্বারা চালিত হয়। মন্ত্র, বুঝেছেন? স্বর্গবাসীরা এক লোক থেকে আরেক লোকে গিয়ে আনন্দ উপভোগ করার জন্য সেগুলি ব্যবহার করেন। এক গ্রহ থেকে আরেক গ্রহে চলে যায়, ওই কলকাতা থেকে বোম্বে নয় বা আমেরিকা নয়, এক গ্রহ থেকে আরেক গ্রহে বিমান চলে, এক গ্রহ থেকে আরেক গ্রহে। তাহলে মজাটা কেমন জমবে? আমরা এখান থেকে বোম্বে গেলে মনে করি বাহ কত কিছু পেয়ে গেলাম। এক গ্রহ থেকে আরেক গ্রহে চলে যায়। এক গ্রহের পরিবেশের সঙ্গে অন্য গ্রহের পরিবেশ মিলে না। আপনি গন্ধর্ব লোকে যাবেন, সবার পাখা আছে, তারা আকাশে উড়ে। মানুষ তারা আকাশে উড়ে, এক একজন দেখতে অত্যন্ত সুন্দর এবং সুন্দরী গন্ধর্বলোক। এরকম জগতে কত রকমের গ্রহপুঞ্জ আছে, হ্যাঁ, এবং স্বর্গবাসীরা তারা বিমানের সাহায্যে এক গ্রহ থেকে আরেক গ্রহে চলে যায় মন্ত্রের দ্বারা। সেই বিমানগুলি মণিমুক্তা দিয়ে তৈরি, বুঝেছেন?
স্বর্গবাসীরা এক লোক থেকে আরেক লোকে গিয়ে আনন্দ উপভোগ করার জন্য সেগুলি ব্যবহার করেন। সিদ্ধ লোকের অধিবাসীরা বিমানের সাহায্য ছাড়াই, আবার কিছু কিছু গ্রহ আছে যেমন সিদ্ধ লোক, সেখানে বিমান ছাড়াই তারা সশরীরে চলে যেতে পারে। হ্যাঁ, এক লোক থেকে আরেক লোকে ভ্রমণ করতে পারে, এক গ্রহ থেকে আরেক গ্রহে বিমান ছাড়া, হ্যাঁ, এক গ্রহ থেকে আরেক গ্রহে ভাসতে ভাসতে চলে যায়। এই জগতে কেশব তোয়া জগৎ বিচিত্রা, কেশব তোয়া জগৎ বিচিত্রা। মাইকটা হলে আওয়াজটা ভালো হবে। কেশব তোয়া জগৎ বিচিত্রা, হে কেশব তোমার জগৎ বিচিত্র। আমরা কতটুকু জানি? এই পৃথিবীর গর্তের মধ্যে পড়ে আছি আমরা, এটা নিয়েই পাগল। হ্যাঁ, এটা নিয়েই রাজনীতি, এটা নিয়ে আন্দোলন। হরে হরি বল। এইভাবে আমরা পৃথিবীর এই সামান্য ঐশ্বর্য দেখি আমরা মনে করি না জানি, কিন্তু শাস্ত্র থেকে আমরা জানতে পারি আমাদের পৃথিবীর সমুদ্রটা লবণের জল, তাই না? স্বর্গে ঘিয়ের সমুদ্র, মধুর সমুদ্র, গলিত সোনার সমুদ্র, কত রকমের সমুদ্রের উল্লেখ আছে শাস্ত্রে বিভিন্ন জায়গায়। দইয়ের সমুদ্র, কত দই খাবেন, হ্যাঁ, কত খাবেন দই? এখন কত করে কেজি দইয়ের? আর স্বর্গে আপনি বালতি নিয়ে যাবেন, এক বালতি দই নিয়ে চলে আসবেন সমুদ্র থেকে। কোন সমুদ্র আছে? বালতি নিয়ে যাবেন ঘিয়ের সমুদ্রের কাছে, দুই বালতি 10 বালতি ঘি নিয়ে চলে আসবেন, কোন ব্যাপার। এসব জিনিস ভগবান বানিয়ে রেখেছেন এই জড় জগতে। চিৎ জগতে গেলে তো আর কোনো কথাই নাই। চিৎ জগতে গেলে তুয়ম অমৃতম, জল পর্যন্ত অমৃতের মতো সুস্বাদু। আপনি যদি গোলকে যান, জল পর্যন্ত অমৃতের মতো সুস্বাদু। কি ফেসিলিটি ভগবান রেখে দিয়েছেন আমাদের জন্য, কিন্তু আমরাই যেতে রাজি নই। আমরা পৃথিবীর ফেসিলিটিতেই সন্তুষ্ট। শুকর মলমূত্র খেয়ে লেজ নাই, তার মানে মলমূত্রের আনন্দেই সে সন্তুষ্ট। তো আমরা যারা মানুষ এই পৃথিবীর, আমরা পৃথিবীর তুচ্ছ আনন্দে আমরা সন্তুষ্ট, কিন্তু ভগবান যে কি বানিয়ে রেখেছেন আত্মার জন্য, জীবের জন্য, সেটা আমরা কল্পনা করতে পারি না।
স্বর্গলোকের সুন্দর বিমানগুলির তুলনা আকাশের সঙ্গে করা হয়েছে, কারণ সেগুলি আকাশে বিচরণ করে। আর সেই বিমানের যাত্রীদের মেঘের সঙ্গে তুলনা করা হয়েছে। মেঘ যেমন আকাশে চড়ে বেড়ায়, স্বর্গের বিমানগুলি আকাশে চড়ে বেড়ায়। হ্যাঁ, স্বর্গবাসী সুন্দরী স্ত্রীদের তুলনা করা হয়েছে বিদ্যুতের সঙ্গে। আর মেঘের মধ্যে যেমন বিদ্যুৎ ঝলকায়, ঠিক তেমনি স্বর্গের যে মহিলারা, স্বর্গের নারী, এদের শরীর থেকে এমন জ্যোতি নির্গত হয় যে মনে হচ্ছে যেন বিদ্যুৎ ঝলকাচ্ছে। মূল বক্তব্য হচ্ছে যে স্বর্গলোক যাত্রীদের নিয়ে যে সমস্ত বিমান কৈলাসে এসেছিল সেগুলি দেখতে অত্যন্ত সুন্দর ছিল। এরা গিয়েছিল কৈলাসে, স্বর্গের বিমানগুলি বেড়াতে গিয়েছিল কৈলাসে, শিবের আলয়, শিবের আলয়। ভ্রমণকালে, এটা হচ্ছে 28 নম্বর শ্লোক, ভ্রমণকালে দেবতারা সৌগন্ধিক নামক সেই বনটি অতিক্রম করলেন, যা বিবিধ প্রকার ফুল, ফল এবং কল্পবৃক্ষে পূর্ণ। কল্পবৃক্ষ মানে গাছের কাছে গিয়ে যা চাইবেন। আমাদের পৃথিবীতে আপনি কাঁঠাল গাছের কাছে গিয়ে চাইলেও তো পাবেন না, সিজনে কাঁঠাল হবে, তাও মন মতো নাও হতে পারে। কিন্তু কৈলাসের কিছু গাছ আছে কল্পবৃক্ষ, গাছের কাছে গিয়ে যা বাসনা করবেন, কাঁঠাল গাছের কাছে গিয়ে যদি লিচু চান পেয়ে যাবেন, লিচু গাছের কাছে গিয়ে যদি কাঁঠাল চান পেয়ে যাবেন। এটা কি করে সম্ভব? ভগবানের সৃষ্টিতে সবই সম্ভব। সেই বনের উপর দিয়ে যাওয়ার সময়ে যা তারা যক্ষেশ্বর কুবেরের পুরীও দর্শন করলেন। তারা যখন শিবলোকে যেতেন দেবতারা, যাওয়ার পথে পড়ত কুবেরের আলয়, কুবেরের যে স্থান, যিনি যক্ষের ঈশ্বর কুবের, তার পুরীটাও দেবতারা দর্শন করতেন। যক্ষেশ্বর কুবের নামেও পরিচিত এবং তিনি হচ্ছেন দেবতাদের কোষাধ্যক্ষ, কেশিয়ার। মানুষের যেমন কেশিয়ার থাকে না, দেবতাদের কেশিয়ার হচ্ছে কুবের, কুবের কেশিয়ার। বৈদিক শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে তিনি অত্যন্ত ধনবান, স্বর্গের কেশিয়ার। বেশি ধনবান না হলে তো, গরিব হলে তো চুরি করবে, চুরি করবে। স্বর্গের কেশিয়ার, প্রচুর ধন সম্পদ। এই শ্লোকগুলি থেকে প্রতীত হয় যে কৈলাস কুবেরের বাসস্থানের নিকটেই অবস্থিত। তাহলে কৈলাস আর স্বর্গের কেশিয়ার যে কুবের পাশাপাশি।
এখানে একথাও বলা হয়েছে যে সেই বনটি ছিল কল্পবৃক্ষে পরিপূর্ণ। ব্রহ্মসংহিতা থেকে আমরা জানতে পারি যে কল্পবৃক্ষ বৈকুণ্ঠ লোকে, বিশেষ করে কৃষ্ণ লোকে পাওয়া যায়। কল্পবৃক্ষেরও স্তরভেদ আছে, ভালো কোয়ালিটি, মাঝামাঝি quality, best quality. Best quality কল্পবৃক্ষ কোথায় পাওয়া যায়? গোলকে, গোলকে, কৃষ্ণলোকে, কৃষ্ণলোকে। এখানে আমরা জানতে পারি যে শ্রীকৃষ্ণের কৃপায় শিবের আলয় কৈলাসেও তেমন কল্পবৃক্ষ দেখা যায়। তা থেকে বোঝা যায় যে কৈলাস একটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ স্থান, তা প্রায় শ্রীকৃষ্ণের ধামেরই মতো। শিবের ধামটাও কৃষ্ণের ধামের কাছাকাছি, তবে কৃষ্ণের ধাম নিঃসন্দেহে সর্বোচ্চ, কিন্তু কৈলাস তো কম নয়। কৈলাসের মধ্যে অনেক সুযোগ সুবিধা আছে। সেই দিব্য বনে বহু পাখি ছিল যাদের গলার রং ছিল লাল। তাদের মধুর স্বরের সঙ্গে ভ্রমরকুলের গুঞ্জন মিশ্রিত হয়েছিল। একদিকে ভ্রমর ডাকছে, একদিকে পাখি ডাকছে। সেখানকার সরোবরগুলি কলহংস এবং হরদণ্ড মৃণাল সমূহের দ্বারা সুশোভিত ছিল। সরোবর, এখানে লেক ছিল, সেই লেকে কলহংস এক ধরনের হাঁস এবং হরদণ্ড মৃণাল সমূহের দ্বারা সুশোভিত ছিল। সুন্দর সুন্দর পদ্ম ফুল সেখানে ফুটেছিল। সেখানে বহু সরোবর ছিল বলে সেই বনের সৌন্দর্য বর্ধিত হয়েছিল। সরোবর শুধু একটা নয়, অনেকগুলো। আমরা সরোবর দেখি হয়তো কোনো জায়গায় একটা লেক আছে, কিন্তু কৈলাসে সেরকম নয়, এক জায়গায় পাশাপাশি অনেক লেক। এখানে বর্ণনা করা হয়েছে যে সেই সরোবরগুলি পদ্মফুলের দ্বারা সুশোভিত ছিল। আবার সব লেকে, আমাদের পৃথিবীর সব লেকে পদ্মফুল থাকে না, কিন্তু কৈলাসের প্রতিটি লেকে পদ্মফুল। আমি মণিপুরে ছিলাম 3 বছর, এদের কয়েকটা লেক আমি দেখেছি, লেক ভরা পদ্মফুল, পদ্মফুল ভরা লেক মণিপুরে, লোকতাক লেক দেখেছেন? লোকতাক লেক আমি ছিলাম 3 বছর, মাঝে মাঝে চলে যেতাম লোকতাক লেক, একেবারে পদ্ম ফুলের বাগান, বিশাল বড় লেক। কিছু নৌকা আছে ওই লোকতাক লেকে আমি দেখেছি, এরা নৌকার মধ্যে দিন রাত 24 ঘন্টা নৌকার মধ্যে রান্না করে, নৌকার মধ্যে খায়, নৌকার মধ্যে ঘুমায়, আর পদ্ম ফুলের বাগানে ঘুরে বেড়ায়। কি করে জানি না, মাছ ধরে।
সেখানে বর্ণনা করা হয়েছে সেই সরোবরগুলি পদ্মফুলের দ্বারা সুশোভিত ছিল এবং সেইখানে হংসকুল, রাজহাঁস, অন্যান্য পক্ষী ও গুঞ্জনরত ভ্রমরদের সঙ্গে খেলা করে গান করত। এই সমস্ত বৈশিষ্ট্য বিবেচনা করে আমরা অনুমান করতে পারি সেই স্থান কত সুন্দর ছিল এবং সেখান দিয়ে যাওয়ার সময় দেবতারা সেই পরিবেশ কিভাবে উপভোগ করেছিলেন। এই পৃথিবীতে মানুষ বহু পথ এবং সুন্দর স্থান নির্মাণ করেছে, কিন্তু এই শ্লোকের বর্ণনা থেকে আমরা বুঝতে পারি যে তার কোনোটি কৈলাসের সৌন্দর্য অতিক্রম করতে পারে না। কৈলাসের সৌন্দর্য পৃথিবীর থেকে অনেক গুণ বেশি, তারপরে স্বর্গের সৌন্দর্য কৈলাস থেকে অনেক গুণ বেশি। হ্যাঁ, এবং না না ভুল বললাম, কৈলাসের সৌন্দর্য স্বর্গ থেকেও বেশি, কারণ কৈলাস স্বর্গের উপরে, স্বর্গের উপরে। বৈকুণ্ঠের সৌন্দর্য কৈলাস থেকে বেশি, আর গোলকের সৌন্দর্য বৈকুণ্ঠ থেকেও বেশি। সেই পরিবেশ চন্দনবনে সমবেত বন্যহস্তির পালকে, হ্যাঁ, পালকে, বন্যহস্তির পালকে প্রভাবিত করে। সেখানে চন্দন বাগান আছে, সেই চন্দন বাগানে হাতি ঘুরে বেড়ায় এবং সেখানকার সমীরণ যজ্ঞপত্নীদের চিত্ত রতি সুখের জন্য উন্মথিত করে। আর সেখানকার যে বাতাস, চন্দন বনের বাতাস, সেই বাতাসে যক্ষপত্নী যারা সেখানকার এলাকাবাসী, তাদের মনে সেই চন্দন বনের বাতাস যখন নাকে প্রবেশ করে তখন তাদের কাম উপভোগের ইচ্ছা হয়। জড়জগতে যখনই সুন্দর পরিবেশ সৃষ্টি হয় তৎক্ষণাৎ বিষয়াসক্ত মানুষদের মনে যৌন বাসনার উদয় হয়। এটা এই পৃথিবীতে একই নিয়ম। ভালো পার্ক আছে কলকাতায়, অনেক সুন্দর সুন্দর পার্ক আছে, তো সেখানে ছেলে মেয়ে, অল্প বয়সের যুবক যুবতী, তারা গিয়ে সারাদিন পার্কে কাটিয়ে দেয়। তো ঠিক সেরকম এখানেও এই যে সুন্দর সুন্দর বাগানের কথা বলা হচ্ছে, সেখানে তাদের মনে, যারা সেই বাগানগুলি দর্শন করে তাদের মনে যৌন বাসনার উদয় হয়। এই প্রবৃত্তি কেবল যে পৃথিবীতে, এই প্রবৃত্তি কেবল এই পৃথিবীতেই নয়, উচ্চতর লোকেও দেখা যায়। জড়জগতের জীবদের মনে এই পরিবেশগত প্রভাবের ঠিক বিপরীত হচ্ছে চিৎজগতের বর্ণনা। জড়জগৎ আর চিৎজগতের সঙ্গেই হচ্ছে পার্থক্য।
জড়জগতে পরিবেশ দেখে জীবের মনে কাম বাসনার উদয় হয়, কিন্তু চিৎ জগতে সেরকম নয়। চিৎ জগতে কাম বাসনা জাগবেই না। পরিবেশ যতই সুন্দর হোক, চিৎ জগতের পরিবেশ সবার থেকে সুন্দর। সেখানে কাম বাসনা জাগে না, সেখানে জাগে প্রেম বাসনা, মানে বাসনা নয়, প্রেম ভক্তি। সেখানে জাগে প্রেম ভক্তি। বলে সেটা কাম বাসনা ছেড়ে প্রেম ভক্তি কেন? কারণ তার রস আরো বেশি, প্রেমের রস আরো বেশি, কামের রসের থেকে প্রেমের রস আরো বেশি। সেখানকার রমণীরা শত সহস্র গুণ অধিক সুন্দরী। হ্যাঁ, আপনি পৃথিবী থেকে স্বর্গে যাবেন, সেখানকার রমণীরা খুব সুন্দরী। স্বর্গ থেকে আরো উপরে যাবেন, হ্যাঁ, কৈলাস, সেখানে আরো সুন্দরী, বৈকুণ্ঠ আরো সুন্দরী, গোলকে সবচেয়ে বেশি সুন্দরী। গোলকে যে সমস্ত গোপীরা আছে না, সবচেয়ে সুন্দর সুন্দরী। এবং সেখানকার চিন্ময় পরিবেশও বহুগুণে শ্রেষ্ঠ। তা সত্ত্বেও সেখানকার অধিবাসীদের মন কখনোই কামনার দ্বারা উদ্দীপ্ত হয় না, কারণ তাদের চিন্ময় চেতনা ভগবানের মহিমা কীর্তনে এতই মগ্ন থাকে যে কোন রকম সুখী, এমনকি জড়জগতের চরম সুখ যে যৌন সুখ, সেও সেই আনন্দের কাছে নিতান্তই নগণ্য বলে প্রতিভাত হয়। গোলকের যে আনন্দ, এই জড়জগতের সবচেয়ে বড় সুখ হচ্ছে যৌন সুখ, কিন্তু গোলকের আনন্দ এত তীব্র যে যৌন সুখ তার কাছে তুচ্ছ, তুচ্ছ। অর্থাৎ বৈকুণ্ঠ লোকের পরিবেশ এবং সুযোগ সুবিধা বহুগুণে শ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও সেখানে যৌন জীবনের প্রতি কোনো রকম প্রবণতা নেই। তাই অনেকে মনে করে, ও সেখানে যৌন জীবন নাই, গিয়ে কি লাভ? হ্যাঁ, রাজহাঁস এসছিল হিমালয় থেকে, রাজহাঁস এসছিল, আর পাতিহাঁসের সঙ্গে দেখা হলো। তো রাজহাঁসকে জিজ্ঞেস করছে, আপনি হিমালয়ে কি খান, তো স্বাস্থ্য দেখে অনেক ভালো। না, আমি খাই পদ্ম ফুল থেকে অনেক কিছু পাই। বলছে সেখানে শামুক পাওয়া যায়। কে বলছে? পাতিহাঁস। পাতিহাঁস জিজ্ঞেস করছে সেখানে শামুক পাওয়া যায়? যে না, শামুক টামুক আমি চিনি না। বলে এই যে শামুক, ওই তো পচা গন্ধ, শামুক পাওয়া যায় না, দূর দূর দূর, কে যাবে, কে যায় সেখানে? তো পাতিহাঁস শামুকে সন্তুষ্ট, রাজহাঁস পদ্ম ফুলের থেকে তারা যা খায় তাতে সন্তুষ্ট।
সেখানে যৌন জীবনের প্রতি কোন রকম প্রবণতাই নেই। গোলকে যৌন জীবনের কোনো আকর্ষণই নেই, কোনো আকর্ষণ নেই। এমনকি রাধাকৃষ্ণের যে আকর্ষণ, সেটা যৌন আকর্ষণ নয়, সেটা যৌন আকর্ষণ নয়, প্রেম, প্রেম, শুদ্ধ প্রেম। পরম দৃষ্টা নিবর্ততে, সেখানকার অধিবাসীরা চিন্ময় চেতনায় এমনই উদ্ভাসিত আনন্দিত, তার তুলনায় যৌন সুখ নিতান্তই তুচ্ছ হয়ে যায়। গোলকের যে আনন্দ, প্রেম সুখ, তার কাছে যৌন সুখ জঘন্য, তুচ্ছ, বমি আসে। যারা কৃষ্ণ প্রেমের সুখ একবার পেয়ে যায়, আনন্দ পেয়ে যায়, তাদের কাছে যৌন সুখে বমি আসে। এখানে রাখছি। কারো কিছু প্রশ্ন আছে কি? কারো কিছু প্রশ্ন আছে কি?
ও ওই যে সমুদ্র, ইয়ে সমুদ্র কৈলাসও আছে নাকি?
কি?
না, কিছুক্ষণ আগে বললেন না, ওই সমুদ্র, নীল সমুদ্র,
এটা এখানে লেখা নাই, থাকলেও থাকতে পারে।
কৈলাস।
স্বর্গে আছে, যেহেতু স্বর্গে আছে এগুলি, তো কৈলাস তো স্বর্গের উপরে, কৈলাস স্বর্গের উপরে, থাকলেও থাকতে পারে। ভালো সমুদ্র তো থাকবেই, ভালো সমুদ্র থাকবে।
এখানে
আমাদের তো নুনের সমুদ্র। হ্যাঁ,
যেদিকে যাবে সেদিকে নদী।
কৈলাস স্বর্গে উঠতেই করে গেল, ধরো কৈলাস তো আছে ওই নেপালের ওই কৈলাস।
আর
ওই কৈলাস না, ওইটা তো একটা, যেমন আমাদের এখানে বৃন্দাবন, আর ইয়ের উপরে বৈকুণ্ঠের উপরে বৃন্দাবন আছে আকাশে, আর সেই বৃন্দাবন আর এই বৃন্দাবন তো, যে বৃন্দাবনে কৃষ্ণ এখনো আছে সে তো মানে গোলক বৃন্দাবন, সে তো বৈকুণ্ঠের উপরে। এগুলি এই যে এখানে যে কৈলাস, ওইটা আসল কৈলাস নয়। আসল কৈলাস এই মর্ত ইয়ে ব্রহ্মলোকের উপরে। বোঝা গেল? হ্যাঁ।
তাহলে এগুলো মানে প্রাথমিক ছবি নাকি?
হ্যাঁ, এগুলি প্রতিচ্ছবি বা এক দুইবার শিব এসেছিলেন, এক দুইবার শিব এসেছিলেন, ওইভাবে নাম হয়ে গেছে। যেমন আমাদের এই যে বৃন্দাবন উত্তরপ্রদেশে, সেখানে কৃষ্ণ এসেছিলেন 5000 বছর আগে, সেই থেকে নাম হয়ে গেছে। কিন্তু না, এর আগেও এটা কৃষ্ণের জন্য সংরক্ষিত জায়গা। কিন্তু আসল গোলক বৃন্দাবন তো কত সুন্দর, আসল গোলক বৃন্দাবন সব কল্পবৃক্ষ।
সেখানে
হ্যাঁ, গোলক বৃন্দাবনে আছে যশোদামা আছে, হ্যাঁ, কিন্তু সেখানে জন্ম টন্ম নাই, জন্ম নাই, কৃষ্ণের জন্ম হয় না, কিন্তু নিত্য মা, নিত্য কৃষ্ণ, নিত্য সন্তান। সেখানে জন্মের মাধ্যমে, জড়জগতে যেমন জন্মের মাধ্যমে কৃষ্ণ সন্তান হয়, সেটা চিৎ জগতে সেরকম না। ঠিক আছে?
চিত্র তো নিজে থেকে আবির্ভূত হয়ে
হ্যাঁ, না আবির্ভূত না, নিত্য। নিত্য বুঝেন, পার্মানেন্ট। ও আবির্ভাবের যে এত এত খ্রিস্টাব্দে এত সালে আবির্ভূত হয়েছে ওইরকম না, নিত্য, নিত্য, চিরকাল।
তো জানি না উনি আছে।
হ্যাঁ ঠিক আছে। কিরকম?
যে সেখানে বিপ্লব, সেখানে এরকম, তারাও কি এরকমই আগে থেকেই আছে?
হ্যাঁ, আগে থেকেই আছে, আগে থেকেই আছে। এমনকি আপনিও সেখানকারই বাসিন্দা। এখানে আমরা তখন জেলে আছি, আমরা এখন জেলে আছি, কিন্তু আমরা সেখানকারই বাসিন্দা। আমাদের একটা নিত্য রূপ আছে, আমরা সেখানকার, কেউ সেখানকার ময়ূর, কেউ সেখানকার বৃক্ষ, কেউ সেখানকার গোপবালক, কেউ সেখানকার গোপী, কেউ সেখানকার মঞ্জুরি। আমাদের একটা নিত্য নিত্য একটা রূপ আছে। আমরা এখন জেলখানায় সেই রূপটা ভুলে গেছি। আর কিছু? তাহলে প্রশ্ন না থাকলে রাখছি। হ্যাঁ বলো।
কি হচ্ছে?
হ্যাঁ
তো দিন রাত্রি হচ্ছে, ওখানে কি এরকম দিন রাত্রি হয় না শুধু?
হ্যাঁ হ্যাঁ, না, ওইখানে হলো ইচ্ছা। হঠাৎ রাধাকৃষ্ণ মিলিত হলো, হঠাৎ করে কৃষ্ণ বলল, এই দেখো কি সুন্দর চাঁদ উঠছে। তো রাধা বলে, ওই ওই যে ডান দিকের চাঁদটা দেখো আরো সুন্দর। বলে ওইদিকে আরেকটা চাঁদ, যেদিকে আঙুল দেবে সেদিকেই চাঁদ। বুঝেছেন? তো ওদের হলো ইচ্ছা। ওরা যদি বলে বাহ কি সুন্দর রাত্রি, সঙ্গে সঙ্গে রাত্রি হয়ে যাবে। ওরা যদি বলে কি সুন্দর সূর্য উঠেছে, সঙ্গে সঙ্গে রাত্রি শেষ। আমরা কল্পনাও করতে পারবো না ওরা কিভাবে আছে। বোঝা গেল?
প্রকৃত একটা কিছু থাকবে তো।
প্রকৃত বলতে ইচ্ছা, ইচ্ছা, আমার যা ইচ্ছা। আমি যদি মনে করি এখন একটা সরোবর দরকার এখানে, হ্যাঁ দেখো সরোবরটা কি সুন্দর, কৃষ্ণ বলার সঙ্গে সঙ্গে সরোবর। হ্যাঁ। ইচ্ছাটাই সেখানে, ইচ্ছাময়ের ইচ্ছা, ইচ্ছাময় যা ইচ্ছা করবে তাই ফুটে উঠবে। আমাদের এখানকার মতো ফিক্স নয়। যেমন আসানসোলে আমি ধান জমি দেখতে পাই না, কত ঘুরলাম ধান জমি চোখে পড়ে। যাই হোক, মেইন সিটিতে আশেপাশে দেখি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু অন্যান্য জায়গায় আমি দেখেছি মেইন সিটির আশেপাশে ধান জমি পাওয়া যায়। হ্যাঁ, আমাদের নবদ্বীপ শহরের পাশেই ধান জমি, কিন্তু আসানসোলে দেখলাম মাইলের পর মাইল ধান জমি দেখি।
হ্যাঁ, বুঝেছি। হ্যাঁ, তো কিন্তু কৃষ্ণ লোকটা হলো ইচ্ছাময়ের ইচ্ছাতে যে কোনো সময় যে কোনো রূপ নিতে পারে, বোঝা গেল? আমরা এখানকার ফিতা দিয়ে গোলক মাপতে পারবো না, বুঝতেও পারবো না। এই জন্য তো বলা অচিন্ত। আর কিছু প্রশ্ন আছে? রাখছি। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।